নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ রেল এনটিপিসির দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের জন্য চলে এলাম। Rail NTPC total কত আবেদন পড়েছে, অফিসিয়াল RTI reply চলে এসছে, আন্ডার গ্র্যাজুয়েটে টোটাল কত অ্যাপ্লাই পড়েছে এবং গ্র্যাজুয়েট লেভেলে টোটাল কত অ্যাপ্লাই পড়েছে, এবং দুটি মিলিয়ে কিন্তু 1 কোটির ওপর ফর্ম ফিল আপ হয়েছে। তো তোমাদের সেটা আমি জানাবো যে কত অ্যাপ্লাই হয়েছে এবং এটি কিন্তু RTI রিপ্লাইতে জানা গেছে এবং টোটাল ফর্ম ফিল আপ সব জন মিলিয়ে, ঠিক আছে, সেটা তোমাদের একটি ধারণা দেবো, অর্থাৎ সেটা তোমাদের জানাবো, ঠিক আছে, তো RTI রিপ্লাইতে কী এসছে। এবং তার সাথে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে এক্সাম কবে হবে, CBT 1 NTPC CBT 1 exam কবে হবে, সেটা আমি তোমাদের জানাবো যে কোন মাসে হতে পারে, ঠিক আছে, এবং আগে গ্র্যাজুয়েট হবে নাকি আন্ডার গ্র্যাজুয়েট হবে। তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমরা একটি প্র্যাকটিস সেট বুক সম্পর্কে দেখে নাও। বন্ধুরা, কিরণ প্রকাশনী রেলওয়ে এনটিপিসির জন্য তোমাদের গ্র্যাজুয়েট লেভেলের জন্য একটি প্র্যাকটিস সেট বই নিয়ে চলে এসেছে, যেটা তোমরা ইংলিশ হিন্দি বোথ ল্যাঙ্গুয়েজে পেয়ে যাবে, ঠিক আছে, বোথ ভার্সনে পেয়ে যাবে। 2025 এডিশন TCS pattern তোমরা দেখতে পাচ্ছ, সেকেন্ড ভলিউম এটি কিরণ প্রকাশনীর। তোমরা এখানে দেখতে পাচ্ছ রেলওয়ে NTPC 2025 স্নাতক স্তরীয়, অর্থাৎ এটি গ্র্যাজুয়েট লেভেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ, যেখানে তোমরা দেখতে পারবে স্টেজ 1 অনলাইন CBT পরীক্ষা, যেখানে প্র্যাকটিস ওয়ার্ক বুক 15টি গুরুত্বপূর্ণ সেট পেয়ে যাবে TCS oriented, ঠিক আছে। এটা তোমরা ওপরে যেটি দেখতে পাচ্ছ এটি হিন্দি ভার্সন এবং এটি কিন্তু ইংলিশ ভার্সন, যেটা তোমরা দেখতে পারবে অনলাইনে। সো অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে second volume RRB graduate level NTPC 2025 edition non technical popular categories, এখানে তোমরা 15টি প্র্যাকটিস সেট পেয়ে যাবে। এই বইটি তোমরা প্র্যাকটিস করতে পারো কিরণ প্রকাশনীর এই বই থেকে, যেটা তোমাদের পরীক্ষার আগে ভীষণ হেল্পফুল হবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিউ প্রোডাক্ট অপশানে বইটি কেনার লিঙ্ক থাকবে, তোমরা চাইলে এটাই কিনতে পারবে, ঠিক আছে। গ্র্যাজুয়েট লেভেলে 15টি practice set 2025 edition TCS pattern volume 2। বন্ধুরা, NTPC total আবেদন কত পড়েছে, তো RTI reply এসছে। NTPC CBT 1 পরীক্ষা কবে হবে সেটাও আমি তোমাদের জানাবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে CEN 5/2024, এটি হলো তোমাদের গ্র্যাজুয়েট লেভেলের, ঠিক আছে, গ্র্যাজুয়েট লেভেলের নোটিফিকেশান নাম্বার CEN number 5/2024, যেখানে টোটাল আবেদন পড়েছে তোমাদের 58,40,861টি, 58,40,861টি টোটাল আবেদন পড়েছে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট লেভেলে, ঠিক আছে, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 5/2024, যেটা RTI reply এসছে সেটাই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। 58,40,861টি আবেদন পড়েছে RRB NTPC graduate লেভেলে সমস্ত জোন মিলিয়ে। এখন তোমাদের জানাচ্ছি আমি যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 6/2024 6 নম্বর নোটিফিকেশান, যেটি তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট, যেটা উচ্চ মাধ্যমিক লেভেলে তোমরা আবেদন করতে পেরেছিলে, সেখানে টোটাল আবেদন পড়েছে তোমাদের 63,26,818, 63,26,818, ঠিক আছে। এটি হলো তোমাদের আন্ডার গ্র্যাজুয়েটের টোটাল ফর্ম ফিল আপ। তো গ্র্যাজুয়েট লেভেলে 58,40,861, আন্ডার গ্র্যাজুয়েটে 63,26,818। তো এই হলো টোটাল ফর্ম ফিল আপ। এবং দুটি মিলিয়ে আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েটকে তুমি যদি একসাথে করো তাহলে টোটাল এনটিপিসিতে আবেদন কত পড়েছে সেটি হলো 1,21,67,679টি। এটি হলো RRB NTPC graduate under graduate মিলিয়ে টোটাল ফর্ম ফিল আপ, সমস্ত জন মিলিয়ে 1,21,67,679 জন টোটাল আবেদন করেছে RRB NTPC graduate under graduate মিলিয়ে, ঠিক আছে। তোমাদের সাথে শেয়ার করলাম এটি। এবং আরেকটি কথা, তোমরা অনেকেই চিন্তিত আছো পরীক্ষা কবে হবে। তো পরীক্ষার জন্য তোমরা কিন্তু এপ্রিল মাসটাকে ধরে চলো এবং সবার প্রথমে কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা হবে, সবার প্রথমে গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা হবে এবং সেটা হয়ে গেলেই কিন্তু তোমাদের আন্ডার গ্র্যাজুয়েটের পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। সবার প্রথমে গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষাটি হবে, তোমাদের জানিয়ে দিলাম। এবং তোমাদের পরীক্ষা কিন্তু এপ্রিল মাস থেকে শুরু হতে পারে, আবার মে মাস থেকেও কিন্তু শুরু হতে পারে, ঠিক আছে। এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে কিছু আসেনি বা এরকম কোনো আপডেট নেই যে এই মাস থেকেই শুরু হবে, ঠিক আছে। আপাতত কোনো আপডেট নেই, তবে টেন্টেটিভ তোমরা এপ্রিল মাসটাকেই ধরে চলো, এপ্রিল মাস ধরে প্রস্তুতি নিতে থাকো। এপ্রিল মাসে হওয়ার চান্সটা সর্বাধিক রয়েছে। যদি কোনো কারণবশত এপ্রিল মাসে না হয় তাহলে মে থেকে শুরু হবে, কিন্তু তোমরা এপ্রিল মাস ধরেই চলো এবং এপ্রিল মাস থেকে শুরু হওয়ার চান্সটাই বেশি রয়েছে। এবং খুব শীঘ্রই তোমরা আরআরবির অফিসিয়াল সাইটগুলোতে এক্সাম শিডিউলও পেয়ে যাবে এনটিপিসির, ঠিক আছে, খুব শীঘ্রই পেয়ে যাবে। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এবং তোমাদের টোটাল অ্যাপ্লাই কত পড়েছে সেটা তোমাদের জানিয়ে দিলাম। এবং আমাদের RRB NTPC group ডির জন্য প্র্যাকটিস মক ব্যাচও রয়েছে, এমসিকিউ প্র্যাকটিস ব্যাচ এবং মক টেস্ট ব্যাচও রয়েছে। তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে ভর্তি হতে পারবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।